মানুষটা মোমবাতির মতো, যে নিজে জলে পরিবারকে আলোকিত করে, আর সেই মানুষটা হলো বাবা। বাবারা হাসে না, তারা পরিবারের মুখে হাসি ফোটায়। বাবারা সব সময় আমাদের বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাখে, যার কারণে সূর্যের তাপটা আমাদের ছুঁতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করতে পারেন, আর আপনারা চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। এটা গত এক তারিখের একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। বাচ্চাদের তো পরীক্ষা চলতে, সেজন্য একটু লেটে আপলোড হচ্ছে ভিডিওগুলো।
বুঝা।
আঙ্কেল ছবি তোলেন কি?
হুম,
ওদেরকে তো খাওয়াই দিছো চা নাস্তা।
হ্যাঁ, চা নাস্তা।
আমার ভালো লাগছে।
তোমার দাদিকে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম। টাটা দাও, হাই বলো, বলো হ্যালো গাইস, হ্যালো গাইস বলো।
দাদু আসসালামু আলাইকুম বলো।
আপু আপু আপু, আপু।
এই তো গত এক তারিখ আমরা গিয়েছিলাম, আমার ছোটো বোন এসেছে, ওর শ্বশুরবাড়ি তো আমার বাড়ির খুবই পাশে, তো ও এসেছে, ওর হাজব্যান্ড দেখতে পেয়েছেন, ওর বেবি এসেছে। যাচ্ছি বাবার বাড়িতে, গত এক তারিখে গিয়েছিলাম। গত তিন তারিখ বাবা অস্ট্রেলিয়ায় চলে গিয়েছেন। আলহামদুলিল্লাহ খুব ঠিকঠাক মতো পৌঁছে গিয়েছেন, অলরেডি আমাদের সাথে ফোন আলাপ হয়েছে। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার ছোট বোন ও বাবার জন্য অনেক কিছু রান্না করে নিয়ে গিয়েছেন ওই দিন, তো আমাদেরকে যেতে বলেছে। যেহেতু বাচ্চাদের পরীক্ষা, তিন তারিখ যাওয়া আমাদের পক্ষে একদমই পসিবল ছিল না, তো সে কারণে ও আমি আমার মেজো বোন তিন বোন মিলে বাবাকে দেখতে গিয়েছিলাম। আর আমাদের ছোট বোন দেখতে পাচ্ছেন কত কিছু আয়োজন করেছে। মা তো এর আগে চলে গিয়েছেন, আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। মা জুলাই মাসে অস্ট্রেলিয়ায় গিয়েছেন, তো এখন বাবা যাচ্ছেন, বাবা সাথে মা চলে আসবেন আর কি। তো আমাদের ঘরে তো আলু করে আমাদের ফুটফুটে রাজপুত্র এসেছে। আপনাদের সাথে তো আমি একটা পোস্টের মাধ্যমে শেয়ার করেছি যে আমার ছোটো ভাইয়ের বেবি হয়েছে। তো বেবিকে দেখতে, নাতিকে দেখতে মূলত আমার বাবা যাচ্ছেন অস্ট্রেলিয়ায়। তো ওদের জন্য অনেক কিছু গিফট কিনেছিলাম, ভাইয়ের বউয়ের জন্য, মার জন্য।
তারপর আমার ছোটো বোনও গিফট কিনেছে আমার ভাইয়ের জন্য। মেজো বোন আসবে একটু পরে, তো এগুলো একটু পরে দেখাবো আমি আপনাদের সাথে। একদম খালি খালি মনে হচ্ছিল আমাদের ঘরটা, মা যেহেতু নেই, বাবাও চলে যাবেন, তো ভীষণ খারাপ লাগছে মার জন্য, বাবার জন্য খুবই মিস করছি। মাকে দেখতে পাচ্ছি না, সবসময় তো মা থাকতেন, এসে এগিয়ে নিতেন, কথা বলতেন, এটা ওইটা অনেক কিছু কিন্তু তৈরি করতেন মা। ভিডিওতে আপনাদের সাথে অনেকবার আমি শেয়ার করেছি। আমার এই ছোটো বোনটা কম না, আমার ছোটো বোনটা অনেক কিছু তৈরি করেছে, পিঠা বানিয়েছে। একটু আগে দেখতে পেয়েছেন ও পিঠা বানাচ্ছে, ফুলকপিটা অন্তন বানিয়েছে, একটু পরে দেখতে পাবেন। সব কিছু কিন্তু তৈরি করেছে, সকাল থেকে নাকি অনেক আয়োজন করছে। এদিকে আমার যে ছোট তিন নম্বর বোন আর কি, ও অনেক কিছু বাবার জন্য রান্না বান্না করে নিয়ে এসেছেন। এই যে আমাদের বাবা, আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হায়াত দারাজ করেন। তো এই তো এখানে জামাই আর আর আমাদের বাবা বসে কথা বলছেন। আমাদের মেজো বোনের হাজব্যান্ডও আসবে একটু পরে। খুব খারাপ লাগছে বাবাটার জন্য, ওনার বাবা অলরেডি চলে গিয়েছেন মানে অস্ট্রেলিয়াতে। তো এই ভিডিওটা যখন দেখছিলাম আমার মনটা খুবই মানে কি বলবো কান্নায় ভেঙে পড়ছিল। তো আমরা এয়ারপোর্টে যেতে পারিনি, কারণ বাচ্চাদের যে পরীক্ষা, পরীক্ষার কারণে আসলে একদমই যেতে পারিনি। আপনাদের ভাইয়া, আমার বোনদের হাজব্যান্ড, ওরা গিয়ে এয়ারপোর্টে দিয়ে এসেছে আর কি। তো এদিকে আমার ছোট বোন অনেক কিছুর আয়োজন করেছে, দেখতে পাচ্ছেন নিজ হাতে নাকি সব কিছু বানিয়েছে। তো মার অভাবটা আসলেও পূরণ হতে মানে বুঝতে দেয়নি। ও দেখতে পাচ্ছেন <laughs> যতটুকু পেরেছে আমার বোনটা অনেক কিছুর কিন্তু আয়োজন করেছে। তো আমরা কথা বলছি বাবার সাথে সব কিছু নিয়ে আর কি। এখন বসে একটু নাস্তা করে নিলাম, তারপরে আমরা চাটা খেয়ে নিচ্ছি। খুব খারাপ লাগছে, খুব মিস করছি। মাও থাকলে মা আমাদের সাথে বসে এখানে নাস্তা করতো। সব কিছুই কিন্তু <laughs> কেমন জানি লাগছে, খালি খালি লাগছে। এদিকে মায়ের জন্য একটা থ্রি পিস কিনেছি। মা যে মার জন্য শাড়ি কেনার খুব ইচ্ছা ছিল, মাকে দেখিয়েছিলাম ভিডিও কল করে যে শাড়ি নিই। তো মা বলছে শাড়ি তো সব সময় পরা যায় না আসলে, আর থ্রি পিস নাকি সব সময় ক্যারি করতেও ভালো লাগে, তো সেজন্য থ্রি পিস কিনে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা কিনেছি মায়ের জন্য, আর একটা কাতান শাড়ি কিনেছি ছোটো ভাইয়ের বউয়ের জন্য আর কি। এটা হচ্ছে ওড়না। তো আমার সাজু বোন সব কিছু একটু গুছিয়ে দিচ্ছে। আর এদিকে এই শাড়িটা কিনেছি, কাঞ্জিবরম যে শাড়িটা রয়েছে।
ও ওইটাই নেবে বলছে। ওখান থেকে আবার ভিডিও কল করে যখন শাড়িটা কিনেছে আর কি, তখন ও এটা পছন্দ করেছে। আর আমার ছোটো বোন নিয়ে এসেছে এই পাঞ্জাবিটা আমার ছোটো ভাইয়ের জন্য আর কি। ও পাঞ্জাবি নেবে বলছে, সেজন্য পাঞ্জাবিটা কিনেছি। এর আগে যখন মা গিয়েছিল, মার মাধ্যমে আমি কিন্তু ভাইয়ের জন্য পাঠিয়েছিলাম। তো বেবির জন্য অনেক নাকি গিফট হয়ে গিয়েছে, তো বেবির জন্য আর কিছু পাঠাতে মানা করেছে, অলরেডি নাকি অনেক গিফট জমে গিয়েছে। যখন দেশে আসবে তখন ওর জন্য অনেক কিছু গিফট তো থাকবে আমাদের একমাত্র ভাইয়ের ছেলে আমাদের রাজপুত্রের জন্য।
সাদিককে কন্ট্রোল তো সাদিয়ার কন্ট্রোল বেশ কম দেয়। না
তো এখানে সবাই, আমার মেজো বোন, মেজো বোনের হাজব্যান্ড, ওর বেবিটা এসে গিয়েছে।
আচ্ছা
আমরা বসে অনেক গল্প আড্ডা করছিলাম।
এটা এটা কে, এটা কে, এটা কি শুনুন আপনার কি হয়, এটা কি হয়, এটা কি?
পুরো মানে অনেক দিন হলে যে হয় না যে একসাথে হলে অনেক কথা জমে থাকে, ওই কথাগুলো বলছিলাম। এর আগে তো সবাই আমার বাড়িতে নাইও করেছিল, এই ভিডিওগুলো শেয়ার করেছিলাম। তো আমরা খুবই হাসাহাসি করছিলাম এখানে। বাবা এশার মানে এশারের নামাজ পড়ে এসে আমাদের সাথে অনেকক্ষণ গল্প আড্ডা দিল, আবার কোথায় জানি চলে গিয়েছে। তো এই তো আমরা এখানে এখন ডিনারের টাইম। এখন এই যে আমার ছোটো বোন কিন্তু অনেক কিছু রান্না করে নিয়ে এসেছে বাবার জন্য। তা আমি রান্না করার কথা ছিল, ও আমাকে আবার মানা করলো রান্না না করার জন্য। তো অনেক কিছুর আয়োজন ছিল। আমার ছোটো বোনটা অনেক ছোটো বেবি নিয়ে অনেক কিছু রান্না করেছে। মাশাআল্লাহ, রান্নাগুলো দেখতে ভীষণ লোভনীয় লাগছে, ভীষণ মজা হয়েছিল। আমরা সবাই খুব মজা করে খেয়েছি। এখন সবাই ডিনারটা করে এনেছি। <laughs> সবাই বসে এত আনন্দ করলাম, এত সবাইকে খুব মিস করছি আসলে। আর বাচ্চাদের পরীক্ষার জন্য এখন তো আর বাইরেও কোথাও যেতে পারছি না। পরীক্ষার পরে প্ল্যান আছে সবাই মিলে একটু ঘুরতে যাব, ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে বসে একটু মজা করে খেয়ে নিই, যা যা রান্না করেছে আর কি, দারুণ হয়েছে রান্নাগুলো, রান্নার কালারগুলো। তো খাওয়া দাওয়ার পরে এখানে আবার আমরা গাছের পেঁপে আর কি, আমাদের বাবার ছাদ বাগানে পেঁপে হয়েছে, পেঁপে কেটে দিল আমার ছোট বোনটা। তো পেঁপে খাচ্ছি, খেতে খেতে অনেক গল্প আড্ডা করছিলাম। আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার বাবা মার বা এর জন্য, আমাদের ফ্যামিলির জন্য সবাই অনেক দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হদিল লেগে ইলে এদু বিল হতো না গেল গুয়াহাটি তার ডবল ডিম আইয়ে আইয়ে আইয়ে। হুম।